পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ্গীতায় অর্জুনকে বলেছেন যে, হে ভারত, যখনই পৃথিবীতে ধর্মের গ্লানি হয় এবং অধর্মের অভ্যুত্থান ঘটে, তখনই আমি নিজেকে প্রকাশ করি। সাধুদিগের পরিত্রাণ হেতু এবং দুষ্কৃতিকারীদের বিনাশ করবার হেতু আমি যুগে যুগে অবতীর্ণ হই। তারই ধারাবাহিকতায় আজ থেকে 5000 বৎসর পূর্বে দ্বাপর যুগের ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে ভগবান শ্রীকৃষ্ণ দেবকী মাতার উদরে এবং কংসের কারাগারে আবির্ভূত হয়েছিলেন। শুধু তাই নয়, তিনি যখন আবির্ভূত হন সেই দিন থেকেই তার কষ্ট, জড়জাগতিক কষ্ট ভোগ করা শুরু হয়ে যায়। ভাবুন, সমস্ত বিশ্বের অধিপতি, সমস্ত জগতের সৃষ্টিকর্তা, সমস্ত পৃথিবীর যিনি ঈশ্বর, সেই গোলকপতি, লক্ষ্মীপতি, বৈকুণ্ঠনাথ ভগবান শ্রীকৃষ্ণ তার ভক্তদেরকে রক্ষা করবার জন্য, সাধুদেরকে রক্ষা করবার জন্য এবং অসাধু ব্যক্তিদেরকে ধ্বংস করবার জন্য, ধর্ম সংস্থাপনের জন্য এবং অধর্মকে বিলুপ্ত করবার জন্য তিনি এই জড়জাগতিক কষ্ট সহ্য করেছিলেন। যেদিন তিনি জন্মগ্রহণ করেন, যেদিন তিনি আবির্ভূত হন, সেদিন থেকে তার নিজের মাতাকে ত্যাগ করতে হয়েছিল। তার পিতা বসুদেব তাকে নন্দের গৃহে রেখে এসেছিলেন সেই দিনই। শুধু তাই নয়, তিনি ভবিষ্যতে আবারও আসবেন যখন কলিযুগ শেষ প্রান্তে গিয়ে দাঁড়াবে, যখন ধর্ম প্রায় বিলুপ্ত হয়ে যাবে, যখন অধর্মের অভ্যুত্থান ঘটবে, যখন ভক্তরা বিপদে থাকবে এবং অভক্তরা মানুষদের উপর অত্যাচার করবে, তিনি আবার আবির্ভূত হবেন। আজ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের এই আবির্ভাব তিথিতে চলুন আমরা তার পবিত্র নাম কীর্তন করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।